আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে রাশিয়া ও ইরানের মধ্যে সামরিক সহযোগিতামূলক বন্ধুতা এক উচ্চতায় পৌঁছেছে। সম্প্রতি রাশিয়া থেকে এসইউ থার্টি ফাইভ যুদ্ধবিমান বোঝাই একটি ট্রেন সরাসরি ইরানে পৌঁছেছে, যা মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্যের এক গুরুত্বপূর্ণ পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। এটি শুধু একটি অস্ত্র ডেলিভারি নয়, বরং রাশিয়া ইরান সম্পর্কের গভীরতর কৌশলগত রূপান্তরের প্রতীক হিসেবে দেখা হচ্ছে। ইরানের জন্য কেন এত গুরুত্বপূর্ণ এসইউ থার্টি ফাইভ যুদ্ধবিমান? ইরান দীর্ঘদিন ধরে আধুনিক যুদ্ধবিমান সংকটে ভুগছে। দেশটির বিমান বাহিনীর অধিকাংশ ফাইটার এখনও সেই পুরনো মার্কিন এফ ফোরটিন ও এফ ফোর সিরিজের, যেগুলো উনিশশো সত্তরের দশকে যুক্ত হয়েছিল। পশ্চিমা নিষেধাজ্ঞার কারণে ইরান আধুনিক বিমান আমদানি করতে পারেনি। এই অবস্থায় রাশিয়ার কাছ থেকে এসইউ থার্টি ফাইভ সংগ্রহ ইরানের জন্য এক যুগান্তকারী পদক্ষেপ। এসইউ থার্টি ফাইভ বিমান এইট প্লাস প্লাস প্রজন্মের মাল্টিরোল ফাইটার, যা আকাশ যুদ্ধ ও ভূমি আক্রমণ সহ দুটি ক্ষেত্রে অসাধারণ দক্ষ। এর রাডার সিস্টেম একসঙ্গে বহুমুখী এবং শনাক্ত করতে পারে, আর সুপার ম্যানুভারেবিলিটি বৈশিষ্ট্য রয়েছে। এটি প্রতিরক্ষার প্রতিপক্ষের আক্রমণ এড়াতে সক্ষম করে। এই বিশাল বিমান যুক্ত হওয়ার ফলে ইরান তার আকাশ প্রতিরক্ষা সক্ষমতার এক বিশাল পরিবর্তন আনতে পারবে। বিশেষ করে পারস্য উপসাগর ও ইসরায়েল সীমান্ত অঞ্চলে এটি তাদের কাজে লাগবে। ট্রেন ডেলিভারি ও একটি কৌশলগত ইঙ্গিত। রাশিয়া রাশিয়া থেকে ট্রেনের মাধ্যমে এই বিশাল সাপ্লাই, এটি কেবল লজিস্টিক বিষয় নয়, বরং নিরাপত্তা ও ভূ রাজনৈতিক ইঙ্গিতমূলক সিদ্ধান্ত। ইউক্রেন যুদ্ধ পরবর্তী সময় রাশিয়া পশ্চিমা নজরদারি ও বিমানপথ নিষেধাজ্ঞা এড়িয়ে রেলপথকে নিরাপদ রুট হিসেবে বেছে নিয়েছে। আর এই প্রক্রিয়ায় রাশিয়া দেখাতে চায় যে পশ্চিমা চাপ সত্ত্বেও তার সামরিক সহযোগিতা থামেনি, বরং তা আরও সম্প্রসারিত হচ্ছে। বিশ্লেষকগণ মনে করেছেন যে এই ডেলিভারির মাধ্যমে রাশিয়া ও ইরান এক ধরনের কৌশলগত পারস্পরিক নির্ভরতা প্রতিষ্ঠা করেছে। রাশিয়া ইরানকে আধুনিক অস্ত্র দিচ্ছে, অন্যদিকে ইরান রাশিয়াকে ড্রোন ও সামরিক সরঞ্জাম সরবরাহ করছে, যা ইউক্রেন যুদ্ধক্ষেত্রে ব্যবহৃত হচ্ছে বলে পশ্চিমা দেশগুলি দীর্ঘদিন ধরে দাবি করে আসছে। মধ্যপ্রাচ্যের প্রতিক্রিয়া। এসইউ থার্টি ফাইভ ইরানে পৌঁছানোর খবর মধ্যপ্রাচ্যের দেশগুলোতে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। ইসরায়েল ও সৌদি আরব ইতিমধ্যে এটি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। ইরান এই সামরিক অর্জন এবং তার আঞ্চলিক ভারসাম্য বদলাতে পারে। বিশ্লেষকগণ ইসরায়েল এবং অন্যান্যদের আশঙ্কা রয়েছে যে ইরান যদি এস ইউ থার্টি ফাইভ পুরোপুরি কার্যকর করে, তবে তার আকাশসীমায় প্রবেশ ও গোয়েন্দা অভিযান ঝুঁকির মধ্যে পড়ে যাবে, যা বেড়ে যাবে বহুগুণ। দীর্ঘমেয়াদী কৌশল। ইরানের জন্য এই ডেলিভারি কেবল সামরিক শক্তি বৃদ্ধি নয়, সেটি বরং রাজনৈতিক আত্মনির্ভরতার এক বহিঃপ্রকাশ, যেখানে পশ্চিমা নিষেধাজ্ঞা বহু বছর ধরে দেশটির প্রতিরক্ষায় আধুনিকীকরণে বাধা দিয়েছে, থামিয়ে রেখেছিল, সেখানে রাশিয়ার সহযোগিতায় ইরান এখন তার প্রতিবন্ধকতা দূর করে এক সফল প্রতিরক্ষা পুনর্গঠন করেছে। এটি ইরান বা রাশিয়া সম্পর্কের এক দীর্ঘমেয়াদী কৌশলগত অংশীদারিত্ব পরিণত করেছে, যা ভবিষ্যতে চীনসহ অন্যান্য মিত্র রাষ্ট্রগুলোকেও এই সুযোগ দিতে পারে। শুধু তাই নয়, সব দিক থেকে বিবেচনা করলে বলা যায় এস ইউ থার্টি ফাইভ যুদ্ধবিমান বোঝাই ইরানের জন্য যে কেবল প্রযুক্তিগত সাফল্য তা নয়, এটি একটি ভূ রাজনৈতিক বার্তা যা রাশিয়া ইরান জোট এখনও পশ্চিমা আধিপত্যের বিপরীতে এক নতুন শক্তির সমীকরণ তৈরি করেছে। এই সম্পর্ক কতদূর যাবে এবং এটি মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতাকে কেমনভাবে প্রভাবিত করবে তা এখন বিশ্ববাসীর নজরে। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন, এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।